আল্লাহ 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 আল্লাহ
মাগো মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা
আল্লাহ আল্লাহ
ও মাগো মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো আমার মায়ার নবীর খাতির। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ও মাগো মাওলা রে ডাকি আমরা তোমারে আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো আমার মায়ার নবীর খাতির। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কত মানুষ ডাকে মাওলা রে, কেউ বা ডাকে সম্পদের আশে। আল্লাহ আল্লাহ। কত মানুষ ডাকে তোমার, কেউ বা ডাকে সম্পদের আশে। আমরা ডাকি পাইতে তোমায়, আমরা ডাকি পাইতে তোমায়, দেখা আমরা রে একবার দেখা আমরা রে মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো আমার মায়ার নবীর খাতির। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আরে সাউন্ড একটু বাড়ান, স্পিকার সাউন্ড।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কি মায়া লাগাইলা মদিনা পাগল বানা আইলা গো সোনার মদিনা উদাসী বানাইলো। আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহর একটা শরম নাই।
আল্লাহ
আল্লাহ আল্লাহ। কি মায়া লাগাইল মদিনা উদাসী বানা আইলো গো সোনার মদিনা পাগল বানাইল। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাউন্ড নূর মদিনা নূরের বাগানে আল্লাহর দয়াল নবী সে তাই শুইয়া গো কান্দে। আল্লাহ আল্লাহ একবার দেখা দেন গো নবী, একবার দেখা দেন গো নবী, না দেখলে মন বাঁচে না, আপনায় সারা মনে শান্তি লাগে না। ও মায়ার নবী গো, আপনায় ছাড়া মনে শান্তি লাগে না। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ পাইলে নবী আপনার দর্শন দেখা পাইয়া শান্তি হইত আমরার প্রাণ। আল্লাহ আল্লাহ পাইলে আপনার নবী দর্শন দেখা পাইয়া শান্ত হইত আমরার প্রাণ। দেখা দিয়া ধন্য কর, দেখা দিয়া ধন্য কর, কর জালা অবসান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। আল্লাহ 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 ও মায়ার নবী গো, তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই দিন তোমার নামকে শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম। মারহাবা। একবার দেখা দেন গো নবী, একবার দেখা দেন গো নবী, দেখতে আপনায় মন চাই, তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ।
আল্লাহ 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 আল্লাহ।
ও দয়াল নবী গো, তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আওয়াজ নাই বেটা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, জিকির আজকারের পূর্বে খুতবার প্রারম্ভিকার মধ্যে আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কালামে হাকিম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ তাআলা বলেন দুজকি যারা, বেহেশতি যারা, তারা একরকম নয়। আল্লাহ কেন? আরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আয়াতে কারিমার ব্যাখ্যা অত্যন্ত সুন্দরভাবে করেছেন। কারণ জান্নাতি যারা তারা হলো নিয়ামত প্রাপ্ত, জান্নাতি যারা তারা হলো সিরাতুল মুস্তাকিম পথের অনুসারী, জান্নাতি যারা তারা হক পথের অনুসারী। যারা জান্নাতি তারা দুনিয়ার জমিনের মধ্যে মন্দ কাজ পরিত্যাগকারী, যারা জান্নাতি তারা সালেহ, যারা জান্নাতি তারা হলো আবেদ। এই জন্য জান্নাতীদের সঙ্গে দুজকিদের কোনো তুলনা চলে না। যারা জান্নাতি তারা সফল কাম ঘোষণাকার। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি তারা সফল কাম ঘোষণাকার আল্লাহ। বলেন না কার? আল্লাহ। কিন্তু জান্নাতীরা সফল কাম, যেমন কথাটা সত্য কথা, ওই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত কারা? এই কথা যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার মনে হয় না পঞ্চাশ শতাংশ বিশ শতাংশ মানুষও পাওয়া যাবে জান্নাতে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে। হুজুর কেন? জান্নাতে জানেওয়ালা ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন বেনামাজি হবে না। এক নাম্বার শর্ত, বলেন কি হবে না? বেনামাজি হবে না। কিন্তু আপনারা সবাই তো আল্লাহর বান্দা দাবি করেন, চিন্তা করেন মরার পর আল্লাহ যদি আমরা একবার জান্নাত দেয়, না রে মুসলমান না, আল্লাহর জান্নাত এত সস্তা জিনিস না। আল্লাহর জান্নাত বান্দার জন্য অপেক্ষা করে, তবে সাধারণ বান্দার জন্য না। যে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করে। আল্লাহর কোন সাধারণ বান্দার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে না। এবার বলেন, আমরা সবাই আল্লাহ তাআলার সাধারণ বান্দা নয়, দুই প্রকার বান্দা, এক নম্বর আবেদ, দুই নম্বর সলে। এই দুই প্রকার বান্দা আমাদের সবার হওয়ার দরকার আছে না নাই? সবার দরকার আছে।
কিন্তু ওই দুই প্রকার বান্দা হওয়ার দরকার মনে করে আমরা নামাজ পড়ি না। দুই প্রকার বান্দা হওয়ার দরকার, কিন্তু আমরা হারাম খানা ছাড়ি না। দুই প্রকার বান্দা আমাদের হওয়ার দরকার, কিন্তু আমরা বান্দারা হালাল পথে কেমনে চলা লাগে আমরা জানি না। দুই প্রকার বান্দা আমরা হওয়া দরকার, কিন্তু আমরা কেমনে আল্লাহর পথ মতে চললে আমাদের নাজাত পাওয়া যাবে আমরা সেই পথ ধরি না। বলে হুজুর কেন সেই পথ কিভাবে ধরবো? আমি যে দুই প্রকার বান্দা বলেছি, একটা সলে আর একটা আবেদ। আপনাকে জান্নাতে যাওয়ার জন্য প্রথম যেই ধাপটা, সেই ধাপটা হলো সলে। আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে সামান্য আল্লাহ তাআলার শরীয়ত সম্মত যে কাজগুলা, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ, হারাম খাওয়া ছেড়ে দেওয়া, হালাল খাবার খাওয়া, সত্য কথা বলা, মিথ্যা পায়সা কথা না বলা, এমন কথাগুলা যখন আপনি আপনার জবান দ্বারা বলবেন, এগুলা করার কারণে আপনি বান্দার পরিচয় হলো আপনি সলেহ। বলেন কি? কোন কি? কেউ প্রশ্ন করলে বলে জান্নাতে যাওয়ার তো কিছু ধাপ আছে, ওই ধাপের মধ্যে আপনি কোন ধাপের মানুষ যে আপনি জান্নাতে যাবেন আশা করেন, তখন আপনি কি বলবেন? অন দেখেন সলে যে আপনি বলবেন আপনি নামাজ পড়েননি, নামাজ না পড়লে আপনি সলের ধাপেও নাই। কি কথা বোঝেন নাই? আমরা মনে করেন যে আমরা মনে করতেছি যে আরে দুনিয়া মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কোন রকম খাইলাম দাইলাম, নামাজ পড়লে পড়লাম না পড়লে নাই, কোন রকম চলে গেলাম, কবরে যাওয়ার পর কি হইব আর চামড়া ফসবো, গাও পচবো, শরীর পচবো। জি না, কবরে যাওয়ার পর সকল বান্দার গাও পচে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সব বান্দা যদি পড়তো আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে যারা আল্লাহর রাস্তায় চলে গেছে তোমরা তাদেরকে মৃত বলো না কেন, বাল আহইয়াউন, এরা জিন্দা।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাস্তায় কে গেছে? সলে যারা, আবেদ যারা, তারা গেছেন। তা আপনি তো সলেও না আবেদও না, এর লাগে আপনি কবরে মারা যাওয়ার পর শরীরে সব ফসে।
ঠিক।
কি কথা কি কষ্ট হইতেছে আপনি বুঝতে? এ ভাইজান বাচ্চারা বোঝাইলে হয় বইয়া বোঝান, এনে বোঝক এনে বইয়া বোঝান, নাহলে বাইত লই দেখেন কষ্ট করে মানুষ বেলা না, মাথার রক্ত গরম হয়ে রয়েছে, কিরবিরানি উঠে রয়েছে এমনি শরীরে।
এমনি মাইকটা বালা না যাতে
ডাইরেক্ট কথা যেটা, একটা মাইক যদি হতো একার বাইরে না লাগে, কারণ বাইরে মানুষ না কি হইব, এখানে যারা আইব তারা মোটামুটি হেদায়ত হইব, বাইরে হুদো হুদি এটা ফাও আওয়াজ। বাইরে এ বর্তমান জামানায় ওয়াজ মাহফিলে বাইরে যত মাইক লাগায় এটা মনে করবেন ফাও, মানুষের ধোকা দেওয়া। চালু হয়ে দেখেন বন্ধ বন্ধ, কারণ আমরা শেষ করতেছি। বাহিরে বর্তমান জামানায় মাহফিলে যত মাইক লাগায় এটা একবার ফাও এবং মানুষকে কষ্ট দেওয়া, এটা মানুষকে কষ্ট দেওয়া। কারণ বাইরে তারা ঘোরাফেরা করতেছে, এরা যদি মাহফিল শোনার নিয়তে থাকতো এরা মাহফিল হইতো।
ঠিক।
ঠিক আছে না? তো আমি মনে করি যেটা, যে এমন আউটে মাইক দিয়ে মানুষের কষ্ট দেওয়ার এটার কোনো প্রয়োজন নাই। ওয়াজ মাহফিল হবে যেখানে মানুষ থাকবে, শ্রোতামণ্ডলী থাকবে, সেখানে মানুষের সন্তুষ্টির জন্য মোটামুটি কিছু দেওয়া যায়, ঠিক আছে না? যেটার কারণে মানুষে মোটামুটি যিনি আলোচক উনিও কথা বলে শান্তি পাবে, মানুষও শুনে শান্তি পাবে, ঠিক আছে না? এজন্য আমি আমি কিন্তু আউটে মানুষকে কষ্ট দেওয়ার পক্ষে না, কারণ অনেক রুগীরা থাকে, রুগীরা থাকে, এরা সাউন্ড লাউড স্পিকার আওয়াজ শুনলে এরা খুব কষ্ট হয়ে যায়, বুঝতে পারেন? এরপরে বাচ্চারা পড়ালেখা করে, মাদ্রাসার ছাত্ররা পড়ালেখা করে, স্কুলের ছাত্ররা, এ মাগরিবের টাইমে হেফজোখানার ফোলাফাইনের ফরার ধুম চলে, বুঝতে পারছেন তো? তো এই মাইকের আওয়াজের কারণে অনেকের পড়ালেখা ডিস্টার্ব হয়। এর জন্য আমি আমার যেটা মত হইলো, মাইক কোথায় থাকবে? যেখানে মাহফিল এখানে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আমি কথা বলি চিকন ভাষা, এটা হয়ে যাইতেছে মোড়া, তো আমি কথা তো কইতে হইব, তো যতটুক বলি এতটুক। তাহলে জান্নাতে যাওয়ার প্রথম ধাপের নাম সলে, কন না? প্রথম ধাপের নাম সলে হইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। কোন এক নাম্বার কি লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। সলে হওয়ার জন্য সুদখানা ছাড়া লাগবো, গোশখানা ছাড়া লাগবো, হারামখানা ছাড়া লাগবো, পরের হক মাইরা খাওয়া ছাড়া লাগবো। এমন সুদ খাওয়াই না, গোশ খাওয়াই না বিজয়পুরের আশেপাশে নাই। এগুলা যারা করে এরা কোনোদিন কি জান্নাতের আশা করতে পারে নাকি? আল্লাহর কসম, এমন যারা হারাম খায় এদেরকে আমার আল্লাহ এমন অপছন্দ করে। হাদিস শরীফে এমন আসছে, আল্লামা ইমাম কুস্তালানী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করে যে যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়, হারাম টাকা দিয়া তাদের সম্পদ বানায়, আমার আল্লাহ তাআলা তাদের চাইতে কুকুররে বেশি পছন্দ করে। তাদের চাইতে কুকুররে বেশি পছন্দ করে। সেই বর্তমান জামানায়।